এটা হচ্ছে vivo Y twenty eight এবং আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা পিঙ্ক কালারের মতো দেখতে মনে হচ্ছে এই ফোনটাকে। আমার কাছেও এটা পিঙ্ক মনে হচ্ছে, বাট ভিভো বলছে এটা হচ্ছে গ্লিমিং অরেঞ্জ কালার। আপনারা একটু কমেন্টে জানিয়ে দেন যে আপনার কাছে এটাকে কি কালার মনে হচ্ছে। যদিও এটার আরেকটা গ্রিন কালার ভেরিয়েন্ট আছে, কারো যদি এই কালারটা পছন্দ না হয় তাহলে গ্রিন কালারটাও চুজ করতে পারেন, বাট I think কেউ কেউ আছে এই কালারটাও পছন্দ করবে। না, এই ফোনটা রিসেন্টলি বাংলাদেশে লঞ্চ হবে এবং এটার প্রাইস, এটার পারফরমেন্স, অন্যান্য সকল ডিটেলগুলোই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। প্রথমে বলি, এই ফোনটা দুইটা স্টোরেজ ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ হচ্ছে। একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, যে ভেরিয়েন্টটা আমার হাতে আছে, আর একটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে। এই দুইটা ফোনই বাংলাদেশে লঞ্চ হবে। এখন এটার যে আট দুইশো ছাপ্পান্ন জিবিটা আছে, এটার দাম নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে ছাব্বিশ হাজার টাকা। আর এটার যে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা আছে, সেটার দাম নির্ধারণ করা হয়েছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে একুশ হাজার টাকা। সো এই দুইটা ভেরিয়েন্টের মধ্যে কোনটা আপনার নেওয়া উচিত হবে এবং কোনটা ভ্যালু ফর মানি হবে, আদৌ কি এই ফোনটা ভ্যালু ফর মানি কি না, সেই বিষয়গুলো নিয়ে কথা বলি এবং শুরু করতে চাই আমরা এটার ডিজাইন দিয়ে। আমি মনে করি ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে vivo Y twenty eight খুব একটা কমতি রাখে নাই। এটার সলিড বিল্ড কোয়ালিটি আপনাকে ইমপ্রেস করবেই, কারণ এটার যে গ্লসি ফিনিশ, সাইডের যে রেলিংগুলো আছে, হাতে নেওয়ার পরে যে ফিলিংটা, এটা খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম একটা ফিল আপনি পাবেন। এবং এই ফোনটাতে ছয় হাজার mAh ব্যাটারি থাকা সত্ত্বেও এটার থিকনেস এবং এটার যে ওয়েট, মানে একশো নিরানব্বই গ্রাম হচ্ছে এটার ওজন, এই সব কিছুই আমার কাছে ঠিকঠাক লেগেছে। ওয়েট ডিস্ট্রিবিউশনও এটা ঠিকঠাক আছে। ফোনটা হাতে নিয়ে ইউজ করতে গেলেও কোনো ধরনের আনকমফোর্টেবল ফিলিং আপনি পাবেন না। তার উপর এটাতে আইপি সিক্সটি ফোর রেটিং আছে, সো কিছুটা ডাস্ট এবং স্প্ল্যাশ রেজিস্ট্যান্সও আপনি এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। সো এটার বিল্ড কোয়ালিটি এবং এটার ডিজাইন দেখতেও সুন্দর লাগছে, কারণ ক্যামেরা হাউসটা বা এই কালারটা স্পেশালি মেয়েদের একটু বেশি পছন্দ হবে। সো সব কিছু মিলে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে আমার কোনো ধরনের কমপ্লেন নেই, একদমই প্রাইস অনুযায়ী পারফেক্ট ছিল এটা design and build quality. But আমরা যদি এই ফোনের ডিসপ্লেটার দিকে একটু তাকাই, তাহলে একটা জায়গাতে আমার কাছে বেশ বড়সড় একটা কমতি মনে হবে, সেটা হচ্ছে এই ডিসপ্লের রেজুলেশন। এই ফোনটাতে সেভেন টোয়েন্টি পি বা এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে দেওয়া হয়েছে, যে ডিসপ্লেটার সাইজ হচ্ছে six point six eight inch. এটাতে আবার নাইনটি হার্টজ রিফ্রেশ রেট আছে, এটা একটা ভালো জিনিস। এবং এই ডিসপ্লেতে ওয়ান থাউজেন্ড নিট পর্যন্ত পিক ব্রাইটনেস পাওয়া যাবে, যার ফলে আউটডোরে গেলেও ভিজিবিলিটি খুব ভালো হয়। এটার কালার রিপ্রোডাকশন ঠিকঠাক ছিল, উপরের দিকে ক্যামেরা কাট আউটটাও বেশ ছোট, কোনো ধরনের ভিউইং অ্যাঙ্গেল রিলেটেড প্রবলেম নাই। তবে আপনি যদি একটু কাছে থেকে কন্টেন্ট দেখতে যান, তাহলে শার্পনেসের ঘাটতিটা খেয়াল করবেন রেজুলেশনের কমতির কারণে। যে প্রাইসে এই ফোনটা লঞ্চ করা হয়েছে, মানে যদি একুশ হাজার টাকাও ধরি লোয়ার ভেরিয়েন্টটা, তাহলেও এটাতে ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে দেওয়াটা জরুরি ছিল। এই জায়গাটাতে বেশ বড়সড় একটা কমতি আমি নোটিস করছি। এর বাইরে এই ফোনটাতে স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে, যেটা একটা ভালো জিনিস। সো খুবই লাউড সাউন্ড প্রডিউস করে থাকে। নিচের দিকে স্পিকার গ্রিল আছে এবং যে উপরের ইয়ারপিস আছে, দুইটা মিলে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স আপনাকে ভালো দেবে, স্পেশালি সাউন্ডের বেলায়। এছাড়াও ডান পাশে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে পাওয়ার বাটনের উপরে, যেটা বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি কাজ করছিল। আপনি বাম পাশে স্টোরেজ এক্সপানশনেরও একটা অপশন পেয়ে যাবেন সিমের পাশাপাশি, সো ওয়ান টেরাবাইট পর্যন্ত আপনি চাইলে স্টোরেজ এক্সপান্ড করতে পারবেন। এর বাইরে এটার ইউজুয়াল বাটনস এবং পোর্টসগুলো আছে, যদিও এটাতে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন কোনো মাইক্রোফোন দেওয়া হয় নাই।
এবার আমরা একটু এই ফোনের পারফরমেন্স সেকশনে চলে আসি। সো যেরকমটা কিছুক্ষণ আগে জানালাম স্টোরেজ হিসেবে যে এটাতে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটা ভেরিয়েন্ট আছে, যেটা বেশ বড় সড়ো একটা স্টোরেজ। সো আপনি বিভিন্ন ধরনের ফাইল এটাতে স্টোর করতে পারবেন, which is a good thing. র্যামও enough, আট জিবি, ছয় জিবি এবং ছয় জিবি ভেরিয়েন্টও যদি নেন একশো আঠাশ জিবিও বেশ বড় স্টোরেজ। সো স্টোরেজের সাইডে আমার কোনো কমপ্লেন নাই। By the way L P D D R four X টাইপের র্যাম এটাতে দেওয়া হয়েছে, বাট যে ইন্টারনাল স্টোরেজটা আছে সেটা রেগুলার ইএমএমসি টাইপেরই। এবং এটা যে প্রসেসরটা সেটা হচ্ছে মিডিয়াটেকের হেলিও জি এইটি ফাইভ। নাও এই এসওসিটার সাথে আমরা সবাই পরিচিত, অনেক আগে আমরা এই এসওসিটা দেখতাম অ্যারাউন্ড পনেরো ষোলো হাজার টাকার ফোনের মধ্যে, বাট এখন ফোনের মার্কেট এবং চিপসেটের মার্কেটে এত বেশি পরিমাণে মানে রেভলিউশন, আমি রেভলিউশনই বলবো, যদিও ভালোর দিকে রেভলিউশন হয় নাই, খারাপের দিকে রেভলিউশন হয়েছে। সো এই রেভলিউশনাইজ হওয়ার ফলে কিন্তু প্রাইস অনেক বেড়ে গিয়েছে। তারপরেও এটা যে প্রাইসে লঞ্চ হয়েছে একুশ হাজার এবং ছাব্বিশ হাজার, অফিসিয়াল ফোন হিসেবে এখানে কিন্তু আমরা মিডিয়াটেকের হেলিও জি নাইনটি নাইনটা এক্সপেক্ট করছিলাম, সেটা দিলে এটার পারফরমেন্সটা আপ টু the mark হতো, বাট এখন এটাকে কিছুটা আন্ডার পারফর্মিং মনে হচ্ছে। সো ডে টু ডে লাইফে আপনি ছয় জিবি নেন আর আট জিবি নেন, আমার মনে হয় আপনি কোনো প্রবলেম ফেস করবেন না। মোটামুটি মানের মাল্টিটাস্কিং আপনি করতে পারবেন। একদমই হেভি মাল্টিটাস্কিং করতে গেলে অবভিয়াসলি এই এসওসিটা হ্যান্ডেল করতে পারবে না, মাঝে মধ্যে একটু ল্যাগ দিতে পারে, বাট সেটা খুব এক্সট্রিম ল্যাগ যে দেবে তা না। বাট হ্যাঁ, অবশ্যই আপনি যদি একটু বেটার মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স চান তাহলে এইট জিবি যে র্যাম ভেরিয়েন্ট আছে সেটা চুজ করবেন। এই ফোনটা আসলে গেমিংয়ের জন্য খুব বেশি একটা রিকমেন্ডেড থাকবে না, কারণ পাবজি, কল অফ ডিউটি মোবাইলের মতো গেমগুলো একদমই লো সেটিংয়ে খেলতে গেলেও আমি আমি মাঝে মধ্যেই ল্যাগ দেখতে পাচ্ছিলাম, আর ফ্রেম ড্রপ তো অহরহই হচ্ছিল। সো আপনি যদি বেসিক গেমিং করেন, লাইক ফ্রি ফায়ারের মতো গেমগুলো যদি খেলেন, তাহলে হয়তো খুব একটা প্রবলেম ফেস করবেন না, বাট এর চাইতে আরেকটু বেটার গেম খেলতে গেলেই আপনাকে সমস্যা ফেস করতে হবে। যদিও ফোনটাতে গেম খেলতে গিয়ে আমরা ওভার হিটিং খেয়াল করি নাই, সো এটার পারফরমেন্স নিয়ে আমি শুধুমাত্র বলবো যে ডে টু ডে লাইফে নর্মাল কাজকর্ম করার জন্য এই ফোনটা ঠিক আছে, বাট আপনি যদি গেমিংকে ফোকাস করে ফোন কিনতে চান তাহলে এটা আপনাকে কিছুটা হতাশ করবে। যদিও এটার সফটওয়্যার কিন্তু latest, out of the box Android fourteen আসছে এটাতে, এবং যার উপরে ফানটাচ ওএস ফোরটিন আছে। এটার ইউআই নিয়ে কোনো কমপ্লেন নেই, দুই একটা ব্লোটওয়্যার আছে যেগুলো আপনি খুব ইজিলি আনইনস্টল করতে পারবেন। সফটওয়্যারটা বেশ স্মুথ ছিল এবং সফটওয়্যার সেটের পারফরমেন্স নিয়ে আমার তেমন কোনো কমপ্লেনই এই ফোনটার নেই। এবার দেখি ক্যামেরা সেকশনে এই ফোনটা কেমন পারফর্ম করছে। সো এই ফোনটার পেছনে দুইটা ক্যামেরা আছে, একটা প্রাইমারি ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের, সাথে আরেকটা সেকেন্ডারি টু মেগাপিক্সেলের সেন্সর আছে, আর সামনের দিকে একটা এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আছে। না পেছনের ক্যামেরা দিয়ে আমরা ব্রড ডেলাইটে যে ছবিগুলো তুলেছি এগুলোতে মোটামুটি মানে ডিটেল এবং শার্পনেস রিটেন করতে পারছিল, বাট ছবির কালারগুলো আমার কাছে ঠিকঠাক লেগেছে। স্পেশালি হিউম্যান সাবজেক্টের ছবিগুলো একটু বেশি কন্ট্রাস্টিও লাগছিল, ছবিগুলো আর একটু ইমপ্রুভ করা যেত। সেই সাথে ডাইনামিক রেঞ্জের পারফরমেন্স নর্মাল ছবিতে ঠিকঠাক থাকলেও পোর্ট্রেট মোডে গেলে একদমই ওয়াশড আউট লাগে, স্পেশালি যদি পেছনে আকাশ থাকে তাহলে। এবং সাবজেক্ট সেপারেশন বা ডেপথ ম্যাপিং যেটা আছে সেটা আমার কাছে অ্যাভারেজ কোয়ালিটির মনে হয়েছে। সো এটাও আর একটু ইম্প্রোভাইজ করা যেত, স্পেশালি যদি আমরা প্রাইসটা কনসিডার করি। লো লাইটেও খুব আহামরি মানের ছবি এটা দিতে পারে না, যদি মোটামুটি লাইট থাকে তাহলে চালিয়ে নেওয়ার মতো ছবি তুলতে পারবেন, বাট একদম লো লাইটে গেলে এটা একদমই লাইক বিলো অ্যাভারেজ ছবি প্রডিউস করে। ভিডিওতে এই ফোনটা দিয়ে ম্যাক্সিমাম টেন এইটি থার্টি এফপিএসে রেকর্ড করতে পারবেন, কোনো ধরনের স্ট্যাবিলাইজেশন নেই, ফোর কের অপশন তো নেই, ইভেন টেন এইটি সিক্সটি এফপিএসেরও অপশন নাই। সো এটা দিয়ে একদমই অ্যাভারেজ কোয়ালিটির ভিডিও আপনারা রেকর্ড করতে পারবেন।
আর যদি সামনের ক্যামেরার কথা বলি তাহলে ফ্রন্ট ক্যামেরাটা এইট মেগাপিক্সেলের, এটাও পেছনের ক্যামেরার মতো খুব একটা ইমপ্রেসিভ না, আপনি ওকেইশ লেভেলের সেলফি তুলতে পারবেন। কালারগুলো আবারও একটু ওয়াশড আউট লাগে। পোর্ট্রেট মোডে গেলে সাবজেক্ট সেপারেশনটা আরেকটু ইমপ্রুভ করা যেত বলে আমি বিশ্বাস করি। ওভারঅল এটা কিন্তু ক্যামেরা সেন্ট্রিক ফোন না, আমার কাছে এটার ক্যামেরা কোয়ালিটি একদম মানে প্রাইস অনুযায়ী up to the up to the mark মনে হয় নাই, আর একটু বেটার হতে পারতো এটার ফ্রন্ট এবং ব্যাক দুইটা ক্যামেরায়। তবে যেই জিনিসটা এই ফোনের আপ টু the mark হয়ে আরও মানে উপরের দিকে চলে গিয়েছে সেটা হচ্ছে এই ফোনের ব্যাটারি এবং চার্জিং। সো এই ফোনটাতে ছয় হাজার mAh এর সেল দেওয়া হয়েছে, যেটা খুব ইজিলি আপনাকে দুই দিন ব্যাকআপ দিবে যদি একটু মডারেট ইউজ করেন। একটু হেভি ইউজ করলেও আপনি পুরো দিন পার করতে পারবেন। আর যদি একদমই লো ইউজ করেন, মানে কম ইউজ করেন, তাহলে এর চাইতেও বেশি, মানে দুই দিনের চাইতেও বেশি ব্যাটারি ব্যাকআপ আপনারা এই ফোনটা থেকে এক্সপেক্ট করতে পারেন, which is really good. সেই সাথে এই ফোনটার বক্সের ভেতরে ফর্টি ফোর ওয়াটের একটা চার্জার দেওয়া হয়েছে, যেটা দিয়ে খুব ফাস্ট আপনি এই ফোনটাকে চার্জও করে ফেলতে পারবেন। এখানেই শেষ না, ভিভো ক্লেম করছে এই ফোনটা চার বছর পর্যন্ত নর্মাল ব্যাটারি হেলথ রিটেন করবে, এই প্রমিসটা ভিভো করছে। যদিও এটা আমরা টেস্ট করতে পারি নাই, চার বছর টেস্ট করে review দেওয়া তো এই মুহূর্তে পসিবল না, বাট যেহেতু ভিভো ক্লেম করছে ডেফিনেটলি there is something. এবং তারা বলছে forty eight months smooth experience, এটাও তারা প্রমিস করছে। সো যেহেতু তারা অলরেডি স্পেক লিস্টে বা তারা ব্র্যান্ড হিসেবে প্রমোট করছে, সো এই জিনিসটা অবশ্যই কিছু না কিছু হলেও এটাতে থাকবে। সো ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিংয়ের যে ব্যাপারটা, এই জায়গাতে আমার মনে হয় এই প্রাইসে এই ফোনটাকে বিট করার মতো খুব কম ফোনই মার্কেটে আছে। আমার কাছে এই দুইটা জিনিস খুবই ভালো লেগেছে। ভিডিওর কনক্লুশনে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই ফোনটার প্রি বুকিং শুরু হবে চার জুলাই থেকে নয় জুলাই পর্যন্ত এবং অ্যাকচুয়াল সেল শুরু হবে দশ জুলাই থেকে ষোলো জুলাই পর্যন্ত। সো আপনারা কেউ যদি প্রি বুক করেন এবং এই টাইমলাইনের মধ্যে ফোনটা কিনেন, তাহলে রিরো বি টেন নামের একটা নেকব্যান্ড ইয়ারফোন ফ্রিতে পাবেন। এছাড়াও এই ফোনটা নিয়ে সারা মাস জুড়ে বিভিন্ন রকমের অফার থাকবে, যেগুলো সম্পর্কে জানতে আপনারা ভিভোর অফিসিয়াল পেজে চোখ রাখতে পারেন। এখন আমি যদি ফাইনালি কনক্লুড করি এই ফোনটা নিয়ে, তাহলে বলবো যে প্রাইসে লঞ্চ হয়েছে অফিসিয়াল ফোন একুশ হাজার টাকা এবং ছাব্বিশ হাজার টাকা। এই প্রাইসে আমার কাছে বেশ কিছু জিনিস কমতি মনে হচ্ছে, যেমন ডিসপ্লে রেজুলেশনটা ফুল এইচডি হওয়া দরকার ছিল, সেই সাথে পারফরমেন্সটা আরেকটু বেটার হতে পারতো, স্পেশালি জি নাইনটি নাইন যদি দেওয়া হতো। ক্যামেরাটা আরেকটু ইমপ্রুভ করলেই আমার মনে হয় এটা কমপ্লিট একটা প্যাকেজ হতো। এখন যে প্রাইসে লঞ্চ হয়েছে এইটাতে আমার মনে হয়েছে একটু বেশি প্রাইসটা, আর একটু কম প্রাইসে হলে এই স্পেকে হয়তো ঠিকঠাক থাকতো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে আপনারা জানাবেন। এই ফোনটি কিনবেন কি কিনবেন না সেই ডিসিশনটা আপনাদের উপরেই ছেড়ে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখে নিতে পারেন, দেখলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে এই ফোনটার আসলে কি কি ভালো দিক আছে, কি কি খারাপ দিক আছে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।